Good morning সবাইকে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আমি আজকে ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। তো সকাল আটটা এখন বাজে। তো আমি হচ্ছে ছেলের জন্য ব্রেকফাস্ট রেডি করছি, কারণ ওর আজকে স্কুল, বহুদিন পর স্কুল খুলেছে, কারণ গরমের ছুটি শেষ হয়ে গেছে। তো সকাল সকাল ওর জন্য একটু ডিম টোস্ট বানিয়ে দিয়েছি আর একটু সস, কারণ এটা ওর ফেভারিট। আর সত্যি কথা বলতে কি অনেকদিন পর স্কুল যাচ্ছে, ওই জন্য মেজাজটাও আজকে একটু খিটখিটে হয়ে আছে। তো পছন্দ মতো টিফিন যদি পায় ও খুশি হয়ে যাবে, সেই ভেবেই ভাবলাম ঠিক আছে চলো যে ডিম টোস্টটাই বানিয়ে দিই। তো জল ভরা হয়ে গেছে আর আমি এদিকেও টিফিন রেডি করছি। চলো তোমাদের দেখাই ওর বাবা কি করছে। তো বাবা হচ্ছে বাবার ডিউটি পালন করছে, কারণ আমার ছেলেকে রেডি করার জন্য বেশিরভাগটা দায়িত্বই থাকে ওর বাবার। দায়িত্ব বললে ভুল হবে, ও নিজে থেকেই সবটা করে।
ও শুধু সিঁড়িতে, ডাইরেক্ট সিঁড়িতে যাবে।
তো আমার অনেকটা সুবিধে হয়ে যায়। এই ধরো যেমন ছেলে মেয়েকে জামা ছেলেকে জামা কাপড় পরিয়ে রেডি করানো, ওর ঠিক করে ব্রাশ করানো, ওকে খাওয়ানো, এগুলো ও করে। সত্যি কথা বলতে কি আমরা হাজব্যান্ড ওয়াইফ যদি দুজনে মিলে যদি সমান তালে তাল মিলিয়ে যদি যে কোনো কাজ করি না, সেটা অনেক ভালো হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। তো আমাদের ক্ষেত্রেও সেরমই ব্যাপার। ও আমাকে ভীষণই হেল্প করে, আর সেই জন্য আমার সকালবেলা অতটা প্রবলেম হয় না ওকে স্কুল পাঠাতে।
এখানে কত ফুল ফুটে আছে।
তো এখন সব কিছু হয়ে গেছে, ও যাচ্ছে, আর আমি একটু মেয়েটাকে নিয়ে এলাম ওকে টাটা করার জন্য। তো গাছে দেখলাম প্রচুর ফুল ফুটে আছে, আর আমার মেয়ে তো সব টানা হেঁচড়া করতে ব্যস্ত হয়ে গেছে।
কেন টানছিস, কেন টানছিস, ছাড়।
ফুল দেখলেই তো তোলার জন্য অস্থির হয়ে যায়। আর আমার ছেলে বাবার সাথে যাবে বলে একদম রেডি হয়ে গেছে। অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠলে একটু কান্না কান্নার মতো থাকে, যাওয়ার ইচ্ছে থাকে না একটু, আর এতদিন পর যাচ্ছে, বাট পরে আবার সব কিছু নর্মাল হয়, কিছুক্ষণ টাইম দিতে হয় আর কি, যেটা বুঝি আমি।
দাদু বাজার যাচ্ছে কিন্তু, সানটা দাদু বাজার যাচ্ছে।
আর বাচ্চাদের এত মুড এত পরিমাণে ঠিক হতে টাইম লাগে না, সত্যি আমরাও মাঝে মাঝে মানে নিজেদের ধৈর্য হারিয়ে যায়। জানি না তোমাদের হয় কি না। আমার ছেলে ঘুম থেকে উঠলে ওকে ওর মুড ঠিক করতে আমার অনেক টাইম লেগে যায়। মানে ধরো ওই কোলে জড়িয়ে আমাকে ধরে বসে থাকবে, উঠতে চাইবে না, রেডি হতে চাইবে না, বাট পরে আবার ঠিক নর্মাল হয়ে যায়।
কেন আমরা আনতে গেলে কি হয়েছে? হ্যাঁ
তো ওইটা সময়টাই আমার মানে মাঝে মাঝে আমাদের মানে ধৈর্য বার হয়ে যায়, দেরি হয়ে যায়, স্কুল যেতে দেরি হয়ে যায়।
ঠিক আছে, রাত্রেবেলা বাবার কাছে শুবি, ঠিক আছে?
বাট পরে ওকে ও হাসি খুশি এত স্কুল যেতে ভালোবাসে, বাট মাঝে মাঝে এরকম করে না। আর আমার মেয়ে এখন টাটা করছে দাদাকে স্কুল যেতে দেখে। আমি তো ভাবছি কবে এটাকেও আমি স্কুলে পাঠাবো।
মনু বোনকে টাটা করে দাও, তুই টাটা করে
সত্যি কথা বলতে কি ওই কয়েক ঘন্টা আমি একটু বাকি সমস্ত কাজ করতে পারি, আমি নিজেকে একটু টাইম দিতে পারি, বাট এখন ইনি আছেন বলে আমি তো পারি না।
যা, চলে গেল তো।
তাহলে চলো আজকের ব্লগটা তোমরা আমার সাথে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আর এই যে আমাদের বাড়ি খুদে সদস্য, তিনটে বেড়াল বাচ্চা হয়েছিল, আর তিনটে এত সুন্দর দেখতে, একটা জানি না কোথায় চলে গেছে, বাট বাকি দুটো এরা খেলা করছে কেমন সকাল সকাল, এত কিউট দেখতে না কি বলবো। আর ওরা কিসের একটা পেছনে পড়েছে, কোনো একটা পোকা নিয়ে, ওটাকে নিয়ে খেলা করেই যাচ্ছে। আর আমার শখের সাইকেলটা মানে দেখে আমার কষ্ট লাগছে, কতদিন পর আমি আমার সাইকেলটা দেখছি অযত্নে পড়ে আছে। বাট আমার হাজব্যান্ড সকালে নিয়ে একটু সাইকেলিং করে।
চ ঘরে চ,
আর আমার মেয়ে সেই থেকে ঘরে ঢোকার নামই করছে না, যখন থেকে ও দাদাকে চলে যেতে দেখেছে।
চলো ঘরে চলো, ওখানে চিপে যাবে হাতটা।
গেটের সামনেই দাঁড়িয়ে আছে, গেটটা খোলার জন্য ব্যস্ত হয়ে উঠেছে, ভাবছে দাদা কখন আসবে।
বার কর, বার কর, হাতটা বার কর, হাতটা বার কর। কি না না, সবেতে না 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 করিস না। হাতটা চিপে যাবে, হাতটা চিপে যাবে। চলো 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 চলো, গেট আমি খুলবো না। চলো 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 ঘরে চলো চলো। কি হয়েছে?
তো ছেলেকে তো পাঠিয়ে দিয়েছি স্কুলে, এবার আমার মেন কাজ থেকে মেয়েকে খাওয়ানো, তারপরে আমাদের ব্রেকফাস্ট রেডি করব। তো এখন প্রায় ঘড়ির কাঁটাতে নটা বাজে, আর আমার মেয়েকে খাওয়াতে খাওয়াতে আমার এক ঘন্টা লেগে যায়। তো ওকে একটু নিয়ে এসেছিলাম উপরেতে, কখনো কখনো ওকে উপর ঘরে খাইয়ে দিই, ওর কিছু খাবার এখানে রেডি করাই থাকে, বা কখনো নিচে খাওয়াই। তো আমার মেন টার্গেট থাকে মেয়েকে কি করে তাড়াতাড়ি খাইয়ে আমি ওকে ঘুম পাড়াতে পারি, কারণ বাকি তো সংসারে তোমরা জানো আমার মতো যারা হাউস ওয়াইফ, সংসারে তো হাজারটা কাজ থাকে, তো সেইগুলো করতে হবে। আর আজকের ওয়েদারটা দেখো এত সুন্দর, কালকে রাত্রে এখানে বৃষ্টি হয়েছে, তো এখনো পর্যন্ত সেই মেঘলা ভাবটা এখনো পর্যন্ত আছে। আর আমার মেয়ে বাইরের দিকে দেখছে, আর ও এখন না ভীষণ দাঁড়াতে চেষ্টা করে, বসে থাকতে, কোলে তো থাকতে চায় না, ও শুধু দাঁড়াতে থাকে, হামাগুড়ি দিতে থাকে।
ওই
বাট আমার মনে হয় খুব শীঘ্রই ও চলতে শুরু করবে।
ওরে বোতলটা ফেলিস না রে,
আর এর একটা টেন্ডেন্সি আছে, আমার মনে হয় সব বাচ্চারই এরকম থাকে, সবকিছু বাইরে ফেলে দেয়া। আমার ছেলেও করতো, সব জিনিস এই জানলা গুলিয়ে গুলিয়ে ফেলে দিত, আর আমি পরে খুঁজে পেতাম না।
মাথাটা যাবে ঠুকে,
ওই জন্য এখন আমি ভীষণই সচেতন, আর কিছু হাতের কাছে রাখি না।
লাফানো বেরিয়ে যাবে।
বাট ও বোতলটা ফেলে দিতে যাচ্ছিলো, অল্পের জন্য আমার বোতলটা যা রক্ষা পেয়ে গেছে প্রাণে। তো এখনো ও খালি দাঁড়িয়ে আছে, আমি কত করে চেষ্টা করছি খাওয়াতে, খেতে যাওয়ার জন্য, যাচ্ছেই না এখান থেকে, এখান থেকে আসছেই না আরো। ওখান এখান আমার ছেলেও এখানটাতে দাঁড়িয়ে থাকতো, ওর একটা ফটোও আছে, আমি অনেক আগেও যখন ছোট ছিল ইউটিউবে আমি শেয়ার করেছিলাম, সেম জিনিস আমি ওকে দেখছি, আমার ছেলের কথা খালি মনে পড়ছে, ছেলের ছোটবেলাটা ভীষণ পরিমাণে মনে পড়ছে এখন।
চল চল চল, আয় আয় আয়
ও সেই সব জিনিসগুলো করছে যেগুলো আমার ছেলে এক সময় করতো।
আয়, খালি না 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 না।
সময় সত্যি কত তাড়াতাড়ি পার হয়ে যায়।
তো আমার সকালবেলা মেন যেটা থাকে একটু ঘরদোর পরিষ্কার করা, ছেলেটাকে একটু স্কুলে পাঠানো, দেন আমি একে খাইয়ে আমাদের বাড়ির জন্য ব্রেকফাস্ট কখনো কখনো আমি করি, কখনো আমার শাশুড়ি মাই করেন। তো করে একে ঘুম পাড়িয়ে তারপরে আমি রান্না বান্না করতে যাই। তো আমার মেন টার্গেট থাকে আমার মেয়েকে আগে ঘুম পাড়ানো, কারণ ও না ঘুমালে আমি কোনো কাজ করতে পারবো না। আর এগুলো করতে করতে কি ছেলের আসার টাইম হয়ে যায়। তো দেন আবার ছেলেকে খাওয়ানো, ছেলেকে টাইম দেয়া, প্যারালালি আমি চেষ্টা করি সবসময় দুজনকে টাইম দেওয়ার, কিন্তু আলটিমেট ছোটটা টাইম দিতে হয় আর একটু বড়টা তো একটু নেগলেক্ট হয়। আমিও এটা স্বীকার করবো যে যাদের এরকম তিন বছর দু তিন বছরের গ্যাপে বাচ্চা হয় তাদের একটা তো একটু নেগলেক্ট হয়ই। তো আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আমি এসে গেছি এখন নিজের ব্রেকফাস্ট করতে। আজকে একটু তাড়াতাড়ি, কারণ মা বাবা বললো যে ব্রেড খেয়ে নেবে, তো আমি একটু ওই জন্য ভাবলাম কি করবো, ব্রেডটা আর বেশি ছিল না, তো আমি ভাবলাম ওটস করে নিই একটু। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে আমাদের নিরামিষ হয়, তো সেই জন্য ওটসটা খেলে বেশ ভালোই লাগে, পেটটাও ভরা থাকে আর হেলদিও। প্লাস একটু চাও করে নিয়েছি। আমি এখন চিনি ছাড়াই চাটা খাচ্ছি। সত্যি কথা বলতে কি এখন চাটা একটু চেষ্টা করি অ্যাভয়েড করার, বাট দু টাইম তো হয়েই যায়। তো চিনি ছাড়াই চাটা নিয়েছি আর একটু ওটস নিয়েছি। আর বাইরে দেখছি ক্রমশ রোদটা আরও ফুটছে, ভাবলাম আজকে বোধহয় ওয়েদারটা মেঘলা থাকবে, বাট না, দেখলাম পরে আবার রোদ বেরোচ্ছে। বাট ওই যে একটা সময় গরম ছিল forty two forty five degree temperature, এখন ওটা নেই, এটা একটা স্বস্তি আমাদের কাছে। তো এই যে মাকে খেতে দেখে এসে গেছে মেয়ে, মায়ের সাথে খাবে বলে।
টুকি টুকি দা দা দা, খাবি খাবি খাবি, খা খা। কেন না কেন খাও। হুম হুম টেস্টি মাম্মা, ট্রাই করতে পারিস। বাবা কি
আমার মেয়েকে নিয়ে গেছিলাম আমি ঘুম পাড়াতে, বাট ও সোজা ওখান থেকে নেমে আমার কোল থেকে নেমে চলে এসেছে একদম হামাগুড়ি দিতে দিতে সিঁড়িতে এসে এখানে বসে আছে।
নামবি নিচে? না বসে আছে দেখো না, তুই নিচে নাম।
আর এখান থেকে একটা জায়গা তো নড়ছে না। আমার মেয়ে একটা কথা সব থেকে ভালো শিখেছে, সেটা হলো না। কোনো কিছুতেই আমার মেয়ে হ্যাঁ বলে না, সবসময় না। তোকে কিছুতেই এখান থেকে নিয়ে যাওয়া যাচ্ছে না।
আসবে তো। হ্যাঁ ঘুম পাড়াই দিন, নাহলে ঘুম না পাড়ালে রান্না করবো কি করে? আয় আয়, তো ঘুমাবি তো।
তুমি ঘুমাবে না? ঘুম দেবে তো একটা। মামির জামা ছাড়ো।
তো এখন মেয়ে ঘুমিয়ে গেছে, আমি এসে গেছি কিচেনে। তো আমি একটু রান্নার তোমাদের আপডেট দিয়ে দিই। একটু আলু ভাজা করছি, কারণ আজকে যেহেতু নিরামিষ আছে, আমার ছেলে আলু ভাজাটা আর মেয়েও ভীষণ ভালোবাসে। তো একটু ডাল, ওদের সবজি ডাল যেমন করতে হয়, তো সবজি ডাল করেছি, পনির করেছি। পনিরটা আমার ছেলে খুব বিশেষ করে পছন্দ করে। আর আজকে ধোকা রান্নাতে যার কালার এসেছে না, সত্যি আমি নিজেও দেখে অবাক, এত সুন্দর কালার কী করে এলো যে ধোকাটা সত্যি খুব কালারফুল হয়েছে। জানি না টেস্ট কেমন হবে, বাট মনে হয় অনেকটু ঝাল হয়ে যাবে। আর একটু আলু ভাজাটা এখনও করতে বাকি আছে, তো আলু ভাজাটা করলে আমার মোটামুটি রান্না হয়েই যাবে। আর নিরামিষ বলে অতটা ঝামেলাও নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ছেলের স্কুল থেকে ফেরারও সময় হয়ে গেছে। তো আজকের মেনুতে আছে আমাদের ফাইনাল থালি, তোমাদের দেখিয়ে দিই, এটা দারুণ ভেজ থালি। তো পনির, তারপরেতে হচ্ছে আর হয়েছিল ধোঁকা আর ভেজ ডাল, আর এটা দেখছো কচুরলতি। তো এটা আমি খাই না, যেহেতু আমার শ্বশুরবাড়ির লোক ও দেশীয়, তো ওনারা কচুরলতি খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আমার শ্বশুর মশাই। তো এটা শাশুড়িই রান্না করেছিল, কারণ আমি ঠিক পারি না, সত্যি কথা বলতে কোনোদিন করিনি, একদিন ট্রাই করার ইচ্ছে আছে। আর মেয়ের খাওয়া নিয়ে নিয়েছি আমি অলরেডি। এখন প্রায় ঘড়ির কাঁটাতে চারটে বাজে। তো আমার ছেলে মেয়ে সারা দুপুর বদমাইশি করে এই জাস্ট ঘুমালো। তো ভাবলাম যে এই সময়টা আমি আর ঘুমাবো না, এত দেরি করে ঘুমালে আবার কীরম একটা লাগবে। তো উঠে গেছি আমি, ভাবলাম কি করব, একটু পাশের রুমটা একটু গুছিয়ে নিই। তো জানি না আবার উঠে পড়বে কি না, কারণ আমার মেয়ের ঘুম ভীষণই পাতলা, ছেলেও মাঝে মাঝে উঠে পড়ে। তো সত্যি কথা বলতে কি, ছেলে মেয়েকে নিয়ে সমস্ত কাজের মাঝখানে না ঘরগুলো ঠিকঠাক মতো যত্ন করে পরিষ্কার করে রাখতে পারি না। আর ওই সকালবেলা উঠে ঘর ঝাড় পরিষ্কার আমার সত্যি অনেক সময় হয়ে ওঠে না। তো ভাবলাম আমার হাজব্যান্ডের এই রুমটা, অফিসেরও কাজকর্ম এখান থেকেই করে, তো এই রুমটা একটু ক্লিন করে রাখি, কারণ আজকে সকালে একদম টাইম পাইনি করার। তো সেই জন্য এসে গেছি এই রুমটাতে। চাদরটাও অনেক দিন হয়ে গেছে, বেডশিটটা চেঞ্জ করতে হবে। তো ভাবলাম ও তো ফেরার টাইম হয়ে গেল, কারণ ও অফিস থেকে ফিরেও আবার ঘরেতে ল্যাপটপ নিয়ে বসে আবার সেই কাজ করে, তো সময়ও পাই না অতটা এই রুমটা কিছু করার। তো ভাবলাম এই রুমটা একটু গুছিয়ে রাখি, তাহলে ও এলে ওরও ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি কী বলো তো, আমরা যখন অফিস থেকে বাড়ি ফিরি, আমাদের ঘরদোর যদি একটু গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমার মনে হয় সবারই ভালো লাগে। ওই একটা টায়ার্ডনেস থাকে অফিসের ধকল, তারপরে একটু বাড়িতে এসে যদি একটু হোমলি অ্যাটমসফিয়ার পাই, আমার মনে হয় সবারই সেটা ভালো লাগে। আর আমিও চেষ্টা করি ওই জন্য এই রুমটা যতটা সম্ভব গুছিয়ে রাখার, যদিও আমার ছেলের জন্য সেটা হয়ে ওঠে না, বাট সেই তবু তাও চেষ্টা করি যতটা পারি করার। আর আর সত্যি কথা বলতে কি, এই টেবিলটা যেটা দেখছো না, এটা আমি হাত দিতে ভয় পাই, কারণ এখানে ওয়াইফাইয়ের বিভিন্ন কানেকশান আর এত পরিমাণে তার আছে না, একবার আমি এরকম গোছানোর চক্করে ওয়াইফাইয়ের কানেকশানই আমি কেটে ফেলেছিল, মানে চলে গিয়েছিলো আর কি। তো আমার হাজব্যান্ডই অনেক কাণ্ড করে ঠিক করেছিল, ওই জন্য আমি এটা ঠিক করতেই পারি না। আর এটা অর্গানাইজ করে রাখতে আমার খুব ইচ্ছে করে, বাট হয়ে ওঠে না। তো একদিন ইচ্ছা আছে এটা একটা অন্যরকম ব্যবস্থা করার, একটা র্যাক টাইপের নিয়ে ওয়াইফাইয়ের শুধুমাত্র সমস্ত এগুলো ওখানে রাখার। তো ফাইনালি আমার মোটামুটি ডান, সব কিছু গোছানো হয়ে গেছে। তো এবারে আমি যাব দেখি ওই ঘরে একবার এর মধ্যে আমার মেয়ে উঠে পড়েছিল। তো সত্যি কথা বলতে কি, ঘর দোর পরিষ্কার থাকলে নিজের মনটাও একটু বেশ ভালো লাগে। বাট আমি যখন পারি না, যখন আমার মনে হয় ভীষণই রাগ হয় যে আমি ঘর দোর অগোছালো হয়ে আছে, তখন আমার হাজব্যান্ড একটাই কথা বলে, দেখো তোমার বাচ্চার ঘর একটু হবে, এই সমস্ত তুমি জাস্ট ইগনোর করো। বাট কেন জানি না আমি ইগনোর করতেই পারি না, আমার ভালো লাগে না একদম ঘরদোর অগোছালো। কিন্তু আমার ঘর সত্যিই অগোছালো হয়ে থাকে, আমি দেখেও হেল্পলেস ফিল করি, আমি পারি না। বাট তাও এই যতটুকু পারি চেষ্টা করি গুছিয়ে রাখার। তো এখন আমার হাজব্যান্ড এসে গেছে, তো ওকে চা দিলাম। তো ভাবলাম নিজেও একটু নিয়ে বসি, আর বাইরে একটু শান্ত পরিবেশ, আর আমার ঘর শান্ত এরকম খুব কমই থাকে, ছেলে মেয়ে যেহেতু এখনও ঘুমাচ্ছে তো রুমটা আমার একটু শান্তই আছে। তো বাইরেটা দেখলাম এখন আকাশে মেঘ করে আছে, জানি না বর্ষা নামলো কি না, নাকি এরম দুদিন একটু হয়ে আবার সেই গরম পড়বে। গুড ইভিনিং বন্ধুরা। তো আমার মেয়ের এখন জাস্ট কাণ্ডটা দেখো, ও এখন উঠবে সিঁড়িতে।
কেন বারবার সিঁড়ির দিকে যাচ্ছিস তুই শুধু? হ্যাঁ,
ও এখন ঘুরে এলো বাইরে, দাদুর কোলে করে বাইরে থেকে ঘুরে এলো, ঘুরে এসে এবার শটাং নেমে গেছে বা সিঁড়িতে উঠবে।
তাই
ও এখন ইদানিং এটাই করছে, খালি খালি সিঁড়ি বেয়ে বেয়ে পুরো একদম ওপর অব্দি উঠে যাচ্ছে।
কি হয়েছে?
তোমরা জাস্ট ওর রকমটা দেখো।
Beautiful together. সাধারণ পাউডার না, শুধুমাত্র নাইসেল। ক্লিনিক্যালি প্রমাণিত নাইসেলে আছে নিমের সুপার পাওয়ার, যা ঘামাচি সৃষ্টি করা জীবাণুগুলোকে দ্রুত আর দেয় সুগন্ধ ভরা ঠান্ডা আরামের পরশ।
কোথায় যাবি? হ্যাঁ,
বাটার বানা গুড ডে কিসের জন্য?
কোথায় যাবি?
বাড়িতে লোক এসেছে, আবারও চা হবে নিশ্চয়ই।
চায়ের সাথে বেটার, কারণ গুড ডেতে আছে ইয়াম্মি বাটার।
আমি আর ধরবো না, দেখ তো টাটা কর, আমি বার করছি।
যা বড্ড দুঃখ দিচ্ছ তারা সত্যি।
প্রতিজ্ঞা, কথা দিয়ে দিয়েছি, কি করবো বলতো?
তুমি কথাও দিয়ে দিলে, এবার আমার সঙ্গে আলোচনা করলাম।
আলোচনা করবো মানে? তোমার সাথে আলোচনা করার কি আছে? আমি একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ, আমি কাকে কি কথা দেবো সেটা তো একান্তই আমার ব্যাপার। আর তাছাড়া আমাদের কিন্তু এখনো বিয়ে হয়ে যায়।
খেলা মার খেলা। হুম।
I'm sorry. It's really sorry.
তো বার করছি আমি পিঠটা ফাটিয়ে না।
যা
চপ।
সত্যি দিলে তো গুঞ্জা, কি অদ্ভুত সব কথাবার্তা বলে।
আরে বাবা গুঞ্জাদি, তুমিও তো তাই করতে দাদা ভাই যদি একটু দেরি করে দেখা করতো তোমার সাথে, তুমি তো ফোন করে ঝগড়াঝাটি করে একবারে ফাটাফাটি করে দিতে। দেখো আমরা কিন্তু সবকিছু সাক্ষী আছি।
ভাগ করে নাও না পুজোটা, তা না হলে আমাদেরও খুব খারাপ যাবে। ও না ভীষণই প্যাম্পার্ড, ও কিছুই বোঝে না, ও কিচ্ছু বুঝতে চায় না, কোনো মানুষের প্রবলেম বুঝতে চায় না। বলছি যে একটা মানুষ ডকুমেন্টারি ফিল্ম বানাবে, সে পুরো দুর্গাপুজো কাভার করবে, সেই জন্য আমাকে তার সাথে থাকতে হচ্ছে। আর আমি তো সব জায়গাগুলো চিনি, আমি যদি তার
না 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 মনু দিস না, না না বলে খেয়ে নিচ্ছিস তো বেশ।
তো আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
আবার দেখ।
তো দেখা হবে খুব তাড়াতাড়ি।